আসসালামু আলাইকুম। ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, খুব চমৎকার একটি বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটি ডোমরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী জেলা, মনোহরদী থানায় এই স্কুলটি স্থাপিত। এটি তিনতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক ব্যবহার, কী ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, তিনতলা বিল্ডিংটার A to Z ভিডিওর মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটি শ্রেণীকক্ষই আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এই বিল্ডিংটাতে দু ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 140 প্রোডাক্ট, এটা 390, 190, 140 ফিটের প্রোডাক্ট বলা হয়। আর সলিড ব্লক, যেটা বাংলা ইটের সাইজের যে ব্লকটি, সে ব্লকগুলো দিয়ে আপনার শর্ট কলমগুলো এবং কিছু ডিজাইনের কাজগুলো করা হয়েছে। তো দর্শক, এখানে 140 বলতে আমরা কোন প্রোডাক্টটিকে বোঝানো হয়েছে সে বিষয়গুলো একটু আপনাদেরকে খোলাসা বলতে চাচ্ছি, কারণ অনেকেই মিলি মেজারমেন্টের সাথে পরিচিত, অনেকেই মিলি মেজারমেন্টের সাথে পরিচিত না। এটা আপনার 40, 20, 15 সেন্টিতে বলা হয়, অনেকে সেন্টি মেজারমেন্ট, অনেকেই এটার সাথে পরিচিত। এটা একটি শ্রেণীকক্ষ, আপনারা এখন যেই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে শ্রেণীকক্ষ। এদিকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভেন্টিলেশন ব্যবহার করা হয়েছে। এই রুমটার ভিতরে ভেন্টিলেশন সিস্টেমের যে নিচের যে গ্যাপটুকু, সেই গ্যাপটুকু ব্যবহার করা হবে আপনার গ্লাস। আর এই ডিজাইনটা আসলে এই বিল্ডিংটার পুরোটা ডিজাইন যেন খুব চমৎকার একটি ডিজাইন করেছেন। যেহেতু সরকারি স্থাপনা, সরকারি এই স্কুলগুলো সম্পূর্ণ সরকারিভাবে কিন্তু নির্মাণ করা হয় সরকারি খরচে। তো বর্তমান সরকার সরকারি যে স্থাপনাগুলো আছে সেই সব কটা সরকারি স্থাপনায় ব্লকগুলো ব্যবহার করার জন্য সরকারিভাবে খুবই জোর দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইলেকট্রিক্যালের কাজের জন্য পয়েন্টিং করে রাখা হয়েছে। আমরা একটু উপরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ভেন্টিলেশন দিয়ে খুব সব চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। এখানে সুন্দরভাবে বাতাস বাধাপ্রাপ্ত হবে না, খুব সুন্দরভাবেই আলো বাতাসগুলো ঘরের ভিতরে প্রবেশ করবে। ঘরের ভিতরের সাইডগুলোতেও অনেক প্লেসে আপনার ভেন্টিলেশনগুলো ব্যবহার করা হয়েছে। এখানে ইলেকট্রিক্যালের কাজগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে এবং প্লাস্টারিংয়ের কাজও কমপ্লিট, পেন্টিংয়ের কাজটা শুধু বাকি রয়েছে। আর কিছু ডিজাইনের যে সামনের যে ডিজাইনের কাজটুকু কিছু রয়ে গেছে। তাছাড়া বাকি যেই গাঁথনির যে কাজগুলো এবার ম্যাক্সিমাম প্লেসই আপনার ম্যাক্সিমাম টুকুই আপনার প্লাস্টারের কাজটা সম্পন্ন হয়ে গেছে। এখানে সামনের যে খোলা জায়গাটা এটা গ্লাস হবে, যতটুকু জানতে পারলাম যে এখানের প্রধান যে শিক্ষক উনিও খুব ভালো একজন মানুষ, ওনার সাথে অনেকটা কথা হয়েছে। আর আমরা এটা আরেকটা শ্রেণীকক্ষ আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রত্যেকটা রুমগুলোই আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা রুমের ভিতরের যে কাজগুলো কতটা সুন্দর হয়েছে, আসলে খুব চমৎকার কাজ হয়েছে। কাজের কোয়ালিটি যেটুকু দেখতে পাচ্ছি, যে ফিনিশিংগুলো প্লাস্টারিংয়ের, সেই ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক্যালের যে লাইনের যে কাজগুলো প্রত্যেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে এবং কাজগুলো খুব নিখুঁতভাবে কাজ দেখা যাচ্ছে, কাজের কোয়ালিটিটা ভালো। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।